আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি খবর আপনার?
এখন ভাই আগের চাইয়া একটু ভালোই আছি। মনে করেন যেটার জন্য প্রতিবেদন ছাড়ছি সেইরকম তো একটা ছেলে পাইতাছি না যে দায়িত্বটা নেয়।
হ্যাঁ
মনে করেন এই কিছুদিন আগে এই মোবাইলে ওই যে নাম্বারটা আমি দিছিলাম ওই মোবাইলটা মনে করেন আমার ছেলে পানিতে ফেলেই দিছিল।
হ্যাঁ,
দিয়ে অনেক কয়দিন ধরে ওনাদের লগে যোগাযোগ নাই, বাইরের ছেলেগুলোকে যারা মনে করেন সম্পর্ক থাকলে যদি পাই ভালো দিকে একটা ছেলে, তার লগে চাইছিলাম যদি সম্পর্ক করি যে আমার ছেলের দায়িত্বটা নেয় আর একটু মনে করেন একটু হেল্প টেল করে পাশে থাকে, একটু পর্দা ভাজে রাখতে পারে, জীবনে এই একটা আশা ছিল। এখন মনে করেন যেটার জন্য প্রতিবেদন ছাড়লাম সেইরকম তো একটা ছেলে পাইতাছি না। সব ফোন দেয়, মনে করেন এই কিছুদিন ধরে ফোন দিতেছে, আবার ভালো লোক পাই না, একটু আশা না পাই নাই।
এখনো পান নেই? ও,
মনে একটা আশা যদি একটা ভালো ছেলে পাই তাহলে মনে করেন একটু পর্দা ভাজে থাকবো, একটু নামাজ পড়তে পারি। আর মনে করেন উনি বিয়ে করে আমাকে যেখানে নিয়ে যাবে সেখানেই চলে যাব।
হুম।
এটা যে জীবনে তো অনেক কষ্টই করলাম ভাই, অনেক আশা যে গৃহস্থের একটা ছেলের কাছে আমি বিয়ে বসবো, এটাই একটা আশা ভাই। বাচ্চাটার একটু লেখাপড়া শিখাবো, একটু মানুষ করতে পারি। আমার আম্মা কিছুদিন আগে মনে করেন আবার স্ট্রোক করছে, বুঝছেন, উনি তো বাঁচবে না যে অবস্থা। এখন মায়েরটা যদি মইরা যায় তাহলে মনে করেন আমার থাকা খুব কঠিন। মহিলা মানুষ একা ঘরে একটা বাচ্চা নিয়ে থাকা সম্ভব? আমার তো বাপ নাই, ভাই ভারতে চলে গেছে, এখন বোন আছে একটা, তাও বিয়া হয়ে গেছে, দুলা ভাই যার যার সংসার শেষে নিয়ে তারা থাকে আপা। এখন মনে করেন নিজে যদি একটা বিয়া হয়ে যেত একটা ভালো গৃহস্থর ছেলের কাছে, এই পরিবেশটা মনে করেন ছাইরে ফাঁকে চলে যেতে পারতাম, এখন মনে করেন অনেক শান্তি হইতো। বাকি দিনটা আশা ছিল স্বামীর ঘরে কাটাতাম, উনি যা বলতো সেভাবেই চলতাম, যেখানে নিয়ে যাবে সেভাবেই থাকবো। যদি কমও খাওয়ায়, শুধু একটু নেশাখোর না হয় আর জুয়াখোর এমনি ভালো হইলে যে দুই বেলা খাওয়াইতে পারে সেরকম ছেলে হইলেও চলবে।
আচ্ছা, আপনার স্বামী সেটা বাদ হয়েছে, আর তো যান নেই?
না, তালাক হয়ে গেছে আমার। আমার তো 3 মাস আগে তালাক হয়েছে, আমার তার লগে তো আর সম্পর্ক নাই।
হুম হুম।
আমি তো 5 বছর আগেই আমি আই পড়ছি। আমার বাচ্চাটা যখন আমার ডেলিভারি হওয়ার আগেই আমি আই পড়ছি, তখন আমার বাচ্চাটা পেটে আসছিল, তখন আমি আই পড়ছি। এখন এই 3 মাস আগে আমার তালাক হয়ে গেছে, আমার স্বামীর লগে কোনো যোগাযোগ নাই।
ও, তাহলে আপনার জীবন তো হবে অনেক কষ্টভাবে চলছে।
এখন ভাই তো অনেক কষ্টই চলতেছে। এই যে মনে করেন গ্রাম তো ছাইরা দিছি, আগে তো গ্রাম করতাম, এখন গ্রাম ছাইরা দেয়া টেলারি কাম করতাছি, একটু মিশিংয়ের কামটা শিখতাছি, কোনো রকম কিছু জানি, ওইটাই কোনো রকম চালিয়ে সংসারটা চলতেছে।
কষ্টের মাঝেই চলতেছেন।
হ্যাঁ, আর কিছু বিদেশি ভাইয়ারা আমার কিছু হেল্প করছে, ওই টাকাটা দিয়ে মনে করেন আমার মার একটু চিকিৎসা করাইছে আর একটু মেশিনটা কিনছি, সেলাই মেশিন, এটা দিয়ে মনে করেন কোনো রকম একটু সংসারটা চলতেছে। কিন্তু বিয়ার প্রস্তাব ভালো একটা ছেলে পাইতাছি না, ওইরকম একটা যদি মনের মতো ছেলে পাইতাম, উনি আমার কম খাওয়াইলেও ভালো, তাহলে আমি ওনার কাছে বিয়েটা বসতাম।
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।
নাম্বারটা দেন, আমি বলে দিই। এটা আপনার নাম্বার না?
হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা বলি, আপনি আমার সাথে সাথে বলেন।
আমি তো পড়ালেখা জানি না,
আচ্ছা, শেষে এটা কি 6?
তা তো বলতে পারবো না নাম্বার।
আচ্ছা, তাহলে নাম্বারটা আমি বলে দিই। হ্যাঁ আপু, 01889004163, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ বলেন। হ্যাঁ, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আমার দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকের কাছে বলার আছে, যদি ভালো একটা ছেলে পাইতাম তে ওনার কাছে বিয়ে বসতাম। আর যদি সেই রকমও না হয়, আমাকে যদি একটু বিদেশি ভাইয়ারা, বাংলাদেশি হোক, যদি আমাকে একটু হেল্প করে, মনে করেন একটু সাহায্য করে, কিছু কাপড় টাপড়ও কিনতে পারি, তো আমি সেলাই মেশিন চালিয়েও নাই আমার দিনটা কাটিয়ে দিতে পারবো।
হ্যাঁ
কিন্তু ভাই একটা ছেলে পাইলে এটাই আমার একটা আশা, যদি ভালো একটা ছেলে পাইতাম তে বিয়া বৈশা থাকলে ওইটাই ভালো ভাই, ওইটা পর্দা ভাজে থাকতে পারতাম, একটু বাচ্চাটারে পড়ালেখা শিখাইতে পারতাম। আমার মা তো মনে করেন কিছুদিন আগে স্ট্রোক করতেছিল, কবে বাঁচে মরে কোনো ঠিক নেই। এখন মনে করেন তার জন্য একা তো আর থাকা যায় না, মহিলা মানুষ, অবস্থা আমার মার খুব খারাপ, কিছুদিন আগে মেডিকেলে ছিল, ভর্তি ছিল, অনেক কষ্টে আছে।
ঠিক আছে আপু, আপনার জীবনের সব আশা পূরণ হোক, আপনি মনের মানুষ পান এবং আপনার সব আশাই পূরণ হোক, আমরা দোয়া করি। সেই প্রত্যাশা নিয়ে আজকে এখানে শেষ করছি। হয়তো আজকে সময় নাই, এই কারণে কম ভিডিও করলাম। আবার কোনোদিন দেখা হলে আপনার জীবনের গল্প তুলে ধরবো, কারণ আপনার জীবনের গল্প আমাদের ভিডিওতে পর্ব হিসেবে যেতেছে। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।